তৃণাকে ছেড়ে অনেক দূর চলে গেল নীল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। নীলের অমর সঙ্গী ধারাবাহিকটি শেষ হওয়ার পরপরই কলকাতা শহর ছেড়ে দেন তিনি। তাহলে কি তৃণার সাথে বিচ্ছেদের জন্যই এমনটা করল? অভিনেতা একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আসলে আমি নিজেকে আরও উন্নত করতে চাচ্ছি। কলকাতায় বহুদিন কাজ করেছি, নিজেকে একজন আর্টিস্ট হিসেবে উন্নত করাটা মনে হয় আমার জীবনেরই দায়িত্ব। বেশ কয়েকটা টাস্ক নিয়ে যাচ্ছি। শক্তিমোহনের ডান্স ক্লাসে জয়েন করেছি, ডিপ্লোমা কোর্স করছি, যে কারণে প্রতিদিন দুটো করে ক্লাস করতে হবে। জিম জয়েন করব, মার্শাল আর্ট ট্রেনিং করব, অ্যাকশন ট্রেনিং করব, হিন্দি আর উর্দু ডায়ালেক্ট ঠিক করব ট্রেনিং নিয়ে, যাতে অভিনেতা হিসেবে পরিধি বাড়াতে পারি। দুর্গাপুজো পর্যন্ত মুম্বাইয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছি। স্ত্রী থেকে দূরে থাকলেও তাদের সম্পর্ক যাতে কোনো দূরত্ব না আসে তাই বিশেষ খেয়াল রাখবেন নীল তৃণা। নীল এমনটাই জানিয়েছে। বলেছে, তৃণার সাথে আমার সম্পর্ক খুবই ভালো। আসলে কাজের ব্যস্ততার কারণেই তৃণাকে নিয়ে যেতে পারছি। তৃণা আসলে পরশুরাম ধারাবাহিকে অভিনয় করছে, এই জন্য তাকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তো বন্ধুরা, নীল ও তৃণার সম্পর্ক ভালো রয়েছে। তোমাদের এ বিষয়ে মতামত কি? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। সবাইকে ধন্যবাদ।